চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনেক অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ আবার শুরু করা যাক একটা রান্না। নিয়ে নিয়েছি সামান্য কিছু চিকেনের টুকরো, হাড় ছাড়া মুরগির মাংসের টুকরো। একটা বাটিতে প্রায় শদুয়েক গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স, আর আড়াই চামচ মতন নিয়েছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এগুলো এবার একটু তেল দিয়ে নিলাম, তাই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে প্রায় দেড় চামচ তেল দিয়েছি, সাদা তেলই দিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার এটা ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি, সেটাও এর সাথে মিশিয়ে নেব। এতে কোনো জল দিচ্ছি না। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটাই মেখে নিচ্ছি। আর একটু ড্রাই হয়ে গেছে, সেটা আদা কাঁচা লঙ্কা রসুন বাটাটা দিলে বাকিটা ঠিক, মানে থিকনেসটা ঠিক ঠিক হয়ে আসবে। তাহলে খানিকক্ষণ ম্যারিনেশনে রেখে দেব। এরপরে এটা খানিকক্ষণ রাখার পর আমরা তেলে অল্প অল্প করে ভাজবো। কিছুই না, চিকেনগুলো এরকমভাবে মেখে নিয়ে ভাজলে চিকেনের স্বাদটাও খুব ভালো আসে। বানাবো একটু সসি চিকেন। আমি সঙ্গে একটু ভেজিটেবলসও দিচ্ছি, আপনারা ইচ্ছে না হলে ভেজিটেবলস নাও দিতে পারেন। তার জন্য বানিয়ে নিচ্ছি একটা সস। এর জন্য নিচ্ছি আমি প্রায় দু তিন চামচ টমেটো সস, আর তার সাথে এক টেবিল চামচ চিলি সস, আর দিচ্ছি ওয়েস্টার সস, সেটা চা চামচের এক চামচ দিয়েছি। আরও আমি টেবিল চামচের এক চামচ দিয়েছি সয়া সস, আর খানিকটা ভিনিগার, সেটাও ওই টেবিল চামচের এক চামচ পরিমাণে। এই সবগুলো নিয়ে একসঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলে আমাদের সসটা তৈরি। সসটা আমরা তৈরি করে রাখলাম। এরপর আমরা যাব মূল রান্নায়।
একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এই তেলে আমি মাংসর টুকরোগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। বেশি কড়া ভাজার দরকার নেই, আঁচটাও মিডিয়ামে রেখেই ভাজবো। প্রথমে তেলটা একটু ভালো করে গরম করে নেব, তারপরে যখন মাংসগুলো ছাড়বো তখন আস্তে আস্তে আঁচটা কমিয়ে নেব। খুব হাই হিটে মাংসটা ভাজলে কি হবে, তাড়াতাড়ি বাইরেটা ব্রাউন হয়ে যাবে কিংবা পুড়ে উঠবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। ভেতরটাও যাতে সমান পরিমাণে ঠিকমতো সেদ্ধ হয়, ওই জন্যে আঁচটা একটু কমিয়ে রাখাই ভালো। আর মাংসর যেহেতু কোটিং করা আছে, ওই জন্যে বাইরেটা তাড়াতাড়ি লালচে হয়ে উঠবে। সেই জন্যে খেয়াল রাখতে হবে যে আঁচটা একটু যেন কম থাকে। এইভাবে মাংসগুলো একটু দূরে দূরে একটার থেকে আরেকটা রেখে ভেজে নিতে হবে। এরকম হালকা ব্রাউন একটা শেড আসবে, তাহলেই আমি মাংসগুলো তুলে নেব। সবই উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, একটু ধৈর্য লাগবে ভাজতে। আঁচটা কমানোই থাকবে, বেশি আঁচ বাড়ানোর দরকার নেই। যেহেতু কোটিং করা রয়েছে জন্যে তাড়াতাড়ি একটু লালচে হয়ে যাচ্ছে। যাই হোক, মাংসগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে ফেলছি। এবার এখানে কেউ চাইলে সবজি দিতেও পারেন, কেউ চাইলে সবজি নাও দিতে পারেন। আমি একটু সবজি দিয়েই করব, তাই জন্যে প্রথমে দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। এই রসুন আর আদাটা হালকা একটু হালকা হালকা একটুখানি ফ্রাই হয়ে যাবে, বেশি লালচে করারও দরকার নেই, একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো সবজি। যার যেমন ইচ্ছে সবজি দিতে পারেন। আমি একটু রুটি দিয়ে খাবার জন্য আর যাতে একটু পরিমাণটাও বেশি হয় তাই সেই জন্যে সবজিটা একটু বেশি দিলাম। আমি আলু দিলাম, গাজর দিলাম, একটু রসুন পাতা দিলাম, মানে রসুন শাক। এটা যার যেমন ইচ্ছে সেইভাবে দিতে পারেন। আবার সবজি না দিয়েও এটা করা যায়, শুধু সস দিয়ে সামান্য একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে করলেও খুবই ভালো হয় খেতে। যাই হোক, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো একটু খুলে খুলে দিয়েছি। পাপড়িগুলো একটু খোলা থাকলে বেশ মুখে কচকচ করে পড়লে সুন্দর টেস্ট লাগে। আর আবারও একটু রসুন পাতা দিয়ে দিলাম। রসুন পাতাটা বারে বারেই দিচ্ছি, কারণ রসুন পাতার গন্ধটা সবজির সঙ্গে যাতে একদম মিলেমিশে যায়, সেই জন্যে একটু প্রথমেও দিচ্ছি, আবার পরেও দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। আর খানিকক্ষণ একটু ঢাকাও দিয়ে রাখবো, তার কারণ চিকেনটাও একটু সবজির সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি, আর টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি, সিডলেস টমেটো আর কি। যাই হোক, সবগুলোই আবার একটুখানি হালকা ঢাকা দিয়ে আবার একটু মজিয়ে নেব, একটু নরম হবে আর কি, মানে পুরোপুরি সেদ্ধ হবে না, হালকা দু মিনিট দু মিনিট করে ঢাকা দিলেই চলবে। আবার টমেটোগুলো একটু নরম হয়ে এসেছে, আবার সবগুলো একটু চিকেন আর সবজি ওই মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে আর কি, ওপর নিচ করে মিলিয়ে মিশিয়ে নেওয়া। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ গাজরগুলো একটু সেদ্ধ হতে সময় লাগছে। এবার সেদ্ধ হয়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সসটা। সসটা তৈরি করেও রাখতে পারেন, কিংবা যেমন সসগুলো বলেছি ওইভাবে পরপর দিতেও পারেন। তবে তাতে কি হয়, সবজিগুলো আবার পুড়ে উঠবে, সময় লাগবে বেশি, সেই জন্যে একবারে মাখিয়ে মানে মিশিয়ে তারপরে ঢেলে দিলেই সুবিধে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আচ্ছা, লবণটা আমি কিন্তু দেইনি, তার কারণ হচ্ছে সসের মধ্যে প্রচুর লবণ, আবার ওদিকে আমি চিকেনেও লবণ দিয়ে রেখেছি, তাই জন্যে সবজির মধ্যে আমি আলাদা করে কোনো লবণ দেইনি, তার যাতে নুনটা মানে স্বাদটা ঠিক থাকে। নুন আবার বেশি হয়ে গেলে, কারণ সসে প্রচুর লবণ, ওয়েস্টার সস তো ভীষণ নোনতা, সয়া সসও খুব নোনতা, সেই কারণেই লবণটা আমি স্কিপ করে নিলাম। এটা আপনাদের একদমই নিজস্ব স্বাদের ওপর নির্ভর করছে, আপনারা বুঝে সেই অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার স্লারি, তাতে একটু গ্রেভি হবে, রুটি দিয়ে খেতে সুবিধে হবে। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের আজকে সসি চিকেন with vegetables.
এটা কেউ যদি রুটি দিয়ে খেতে চান তাও খেতে পারেন, ভাত দিয়ে খেতে চান তাও খেতে পারেন, কেউ যদি এমনি এমনি খেতে চান, যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন। খুবই সুস্বাদু খেতে, আর সত্যি এমনি এমনি খেয়ে নেওয়া যায়। এর জন্য কোনো রুটি পরোটা ভাতেরও দরকার হয় না। যারা ডায়েট করছেন তাদের জন্য এটা আদর্শ। সেই অনুযায়ী নিজেরা নিজেদের ইচ্ছে মতো সবজি দিয়ে নেবেন, ওতে কোনো বাধ্যবাধকতা নেই। আর যারা মনে করছেন যে না এভাবে না, এটা শুধুই সসই হবে, তাহলে সবজিটা অ্যাভয়েড করতে পারেন। রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেবেন, আমি তাতে অনুপ্রাণিত হই।